জাতীয় দলের ক্রিকেটার Shakib Al Hasan এর বিরুদ্ধে হত্যা অভিযোগ এনে মামলা করা হয়েছে। আওয়ামী লীগের মনোনয়নে নির্বাচিত হওয়া সাবেক এমপি সাকিব প্রত্যক্ষ ও পরোক্ষভাবে গার্মেন্টস কর্মী রুবেল হত্যার নির্দেশ দিয়েছেন এমন অভিযোগ এনে মামলা করা হয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা সহ একশো ছাপ্পান্ন জনের বিরুদ্ধে রাজধানী আদাবর থানায় মামলাটি দায়ের করা হয়েছে। সাকিবের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলা হয়েছে বলে এক ফেসবুক স্ট্যাটাসে উল্লেখ করেছেন মুশফিকুর রহিম। বন্ধু সাকিবের পাশে আছেন বলেও উল্লেখ করেছেন রাওয়ালপিন্ডির টেস্টে একশো একানব্বই রানের ইনিংস খেলে দলকে জেতানো মুশফিক। তিনি লিখেছেন, সাকিবকে বাঁহাতি স্পিনার হিসাবে সর্বাধিক উইকেট নেওয়ার রেকর্ড করার জন্য অভিনন্দন। আমি অনেকবার বলেছি এবং আবার বলছি যে সাকিবের মতো একজন চ্যাম্পিয়নের সাথে খেলতে পেরে আমি গর্বিত। একজন টিমমেট এবং ভাই হিসাবে আমি সাকিবের কঠিন সময়গুলোর সঙ্গী এবং আমি তার বিরুদ্ধে তোলা মিথ্যা অভিযোগের সমর্থন করি না, কারণ আমি জানি সে কখনোই অমানবিক কাজে লিপ্ত হবে না। আমরা সবসময় তোমার পাশে আছি এবং পাশেই থাকব।